মানব মস্তিষ্ক জীবনের প্রতিটি ধাপেই ক্রমশ পরিবর্তন হয়। শৈশব থেকে কৈশোর পর্যন্ত এটি দ্রুত বিকাশিত হয়, প্রাপ্তবয়স্কতায় স্থিতিশীলতা আসে আর বার্ধক্যের শুরুতে ধীরে ধীরে কার্যকারিতা কমতে শুরু করে। যুক্তরাজ্যের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক গবেষণা দেখিয়েছে, মস্তিষ্কের এই পরিবর্তন পাঁচটি স্পষ্ট পর্যায়ে ঘটে, শৈশব থেকে শুরু করে বার্ধক্যের শেষ পর্যায় পর্যন্ত। শৈশবে মস্তিষ্ক খুব দ্রুতই বড় হয়, তবে স্নায়ুর অতিরিক্ত সংযোগগুলো কমতে থাকে। শিশুর আচরণের মতো মস্তিষ্ক তখন কম দক্ষ ও কিছুটা অসংগঠিতভাবে কাজ করে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের গবেষকরা প্রায় চার হাজার মানুষের নব্বই বছর বয়স পর্যন্ত মস্তিষ্কের স্ক্যান বিশ্লেষণ করে এই চমকপ্রদ তথ্য উন্মোচন করেছেন। গবেষণায় দেখা যায়, কৈশোর মস্তিষ্কের প্রকৃত পরিবর্তন তিরিশ বছরের কাছাকাছি পর্যন্ত চলতে থাকে, যা আগে ধারণা করা হতো উনিশ বছর পর্যন্ত। এই সময়ে স্নায়ুকোষের সংযোগ সবচেয়ে সক্রিয় থাকে, কিন্তু মানসিক রোগের ঝুঁকিও বেশি থাকে। ডক্টর অ্যালেস্কো মাউসুরি বলেন, মস্তিষ্কের সবচেয়ে বড় রূপান্তর ঘটে এই পর্যায়ে। বত্রিশ থেকে ছেষট্টি বছর পর্যন্ত মস্তিষ্ক বুদ্ধিমত্তা, চিন্তাশক্তি এবং ব্যক্তিত্ব এক ধরনের স্থিতিশীল অবস্থায় থাকে। ছেষট্টি বছর বয়সের পর মস্তিষ্ক একসঙ্গে কাজ করার বদলে বিভিন্ন অংশ আলাদাভাবে কাজ শুরু করে। এই সময় থেকে উচ্চ রক্তচাপ এবং ডিমেনশিয়ার প্রাথমিক ঝুঁকি দেখা দিতে পারে। তিরাশি বছরের পর মস্তিষ্কের বিভক্তি আরও স্পষ্ট হয় এবং সংযোগগুলো আরও দুর্বল হতে থাকে। এতে স্মৃতিশক্তি ও অন্যান্য জ্ঞানীয় ক্ষমতা কমতে শুরু করে। চূড়ান্ত পর্যায়ে স্নায়ুকোষের সংযোগ আরও দুর্বল হয়, স্মৃতিশক্তি ও অন্যান্য জ্ঞানীয় ক্ষমতা আরও কমে যায়। এই জ্ঞান আমাদের মানসিক স্বাস্থ্য, স্নায়বিক সমস্যা এবং বার্ধক্যজনিত রোগ বোঝার ক্ষেত্রে নতুন দিক উন্মোচন করতে পারে। ফলে প্রতিটি বয়সে মস্তিষ্কের প্রয়োজন অনুযায়ী যত্ন ও চিকিৎসা পরিকল্পনা আরও কার্যকরভাবে করা সম্ভব হবে।